এত ছোট ছোট মাছ ধরে বই, দাঁড়ান, এত দৌড়ান কে, আস্তে আস্তে যাই। ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দৌড় পারেন কে তো? এই যে দৌড় পারে, দৌড় পারে লাভ আছে। বিকালবেলা বেরোলাম সাগর পাড়ে, দেখছেন সাগরে কি ওয়েদার একটা সুন্দর সুন্দর না ওয়েদারটা?
ওয়েদার সুন্দর ভাই, ওদিকে যাইতে হবে।
গরম কমছে? হ্যাঁ গরম কমছে,
হ্যাঁ, গরম নাই তো, গরম শেষ। আরো দশ এক সপ্তাহ পরে আরো থাকবো না, আস্তে আস্তে ঠান্ডায় পড়বো শীতের দিন।
যে গরম গেছে এবছর, আহ পুরো পুরো অবস্থা খারাপ বানায় লাগছিল।
প্রচুর গরম গেছে।
হ্যাঁ
গরমের টাইমে তো তাও রুমে আসছিলাম, কাজ করি নাই, কাজ নাই, রুমে আসছিলাম,
গরম দেখে কাজ করেন দেখে দিন। হ্যাঁ কয় মাস হয়েছে কাজ করেন না?
কাজ কাজ করি নাই। সামনে পনেরো তারিখ গেলে দুই মাস হয়ে যাবো ভাই, কাজ নাই, রুমে বসে টেছি।
দুই মাস কাজ নাই, স্যালারি টালারি পাইছেন যদি কাজ করাইছেন?
না, ওইটা এখনো রয়েছে, দুইটা স্যালারি রয়েছে ফুল, দেয় নাই, বলছে দিব পনেরো তারিখ বা বিশ তারিখ এরকম।
দুই স্যালারি ফুল রয়েছে, এখনো স্যালারি দেয় না। পনেরো হাজার বিশ তারিখ দিব আপনারা বলছিলেন, এর আগে শুনছিলাম যে আপনার স্যালারি কাটে কাটে দিতে চাইছে, কতগুলো কত পার্সেন্ট?
হ্যাঁ, কাইটে দিতেও চাইছে, বিশ পার্সেন্ট কাইটে দিব বলছে, একসাথে দিয়ে দিব আর কি, এরকম।
তাও ভালো দিলে পরে ভালো, নিয়ে আসেন সবগুলো, টাকা রাখলে পরে তো টাকা,
এইটা এখনো শিওর না, মানে স্যালারি দেওয়ার পরে একটা ফার্স্ট স্যালারি দেওয়ার পরে লাস্টেরটা বোঝা যাবে আর কি, কত পার্সেন্ট কাটিং করে দেয়।
তারপরে নিয়ে আসেন, যাই দেখ নিয়ে আসেন। সাপ্লাই অনেক তো সাপ্লাই টাপ্লাই টাকা মার দেয়, লাস্টের স্যালারি দিবার চায় না।
হ্যাঁ, লাস্টের স্যালারি তো অনেক জায়গায় মায়ের হয়ে যায়, অনেক জায়গায় দেয় না স্যালারি, লাস্টের স্যালারি দেয় না। এখন দেখা যাক নসিবে কি আছে।
নসিবে দিব, দিবে চাইছে যখন, যেহেতু দুই দিন আগে দেখার পর দিক দিব, কিন্তু নিয়ে আসা দরকার, বুঝেন নাই? স্যালারি লাস্টের স্যালারি দিকে দিবার চায় না।
অনেক সময় তো মনে করেন যে বাঙালি সাপ্লাই, কেরালা সাপ্লাই তো এমনি ভালো, দেখা যাক কি হয়, চেষ্টা করতেছি।
যাই ওইদিকে চলেন, ওইদিকে হাঁটাহাঁটি করি। বিকালবেলা দেখছেন এদিকে পুরা মানুষজন সবাই এসে বসে রয়েছে। বিকালবেলা আর কি বসে থাকার একজন একটা ইয়া, ওয়েদারটাও ভালো। কিছুদিনে অনেক গরম আসলো, গরম এখন কমতেছে। ওই যে সূর্যটা দেখা যাইতেছে, সূর্যর যে বিল্ডিং এর উপরে দেখা যাচ্ছে ওই বিল্ডিং এ আমরা থাকি। তো এখানে সাগর পার পাশেই, তো আমরা আসছি হাঁটতে, যাই একটু সাগর পার যাই, দেখি এরকম কি অবস্থা। সবাই ক্রিকেট খেলতেছে এদিকে, প্লাস সবাই বসে রয়েছে, কেউ মাছ ধরতেছে। যাই দেখি সাগরের ওইদিকে, ওইদিকে মাছ মারতেছে মানুষজন, এখন দাঁড়ায় রয়েছে, দেখতে পাচ্ছেন সবাই। পাই নাই মাছ, পাই নাই, পাই নাই।
পাইছে তো ভাই, আমি
কয়টা পাইছে? হ্যাঁ একটা তো ধরে নাই, ধরছে না? কয়টা ধরছে? ও পিসি পিসি ছোট ছোট আছে। হ্যাঁ সুন্দর আছে, এই বাইজা খাইলে আর কি মজা লাগবে। অনেক ছোট এত ছোট ছোট মাছ ধরে বই, দাঁড়ান, এত দৌড়ান কে, আস্তে আস্তে যাই। তা আমাকে আমাকে মারা উচিত না মাছ?
ই তো আছে, বসে আছে তো রুমে,
বস, এই আইসে রাত আসমানি মাছ মারতে,
রাত্রে আসবেন, হৃদয় ভাইরা না আসে একসাথে আসতে হইব, হৃদয় ভাইয়ের সাথে একসাথে।
আচ্ছা রাত আসমানি। চলেন ওইদিকে যাই দেখি। দেখতে পাচ্ছেন এখানে সব মানুষজন মাছ ধরতেছে, কেউ ঘুরতে আসছে।
অবসর সময় কাটাইতেছে, এটাই আর কি সৌদি আরবের লাইফ, প্রবাস জীবনের। তো আজকে আমরা রাত্রে আসবো মাছ মারতে, দেখি কি কি মাছ বড়শি আছে, সবগুলো আছে, সব আছে। রাত্রে আসবো মাছ মারতে, হ্যাঁ রাত্রে আসে পারবানি। সব মিলে আর কি ভালোই সবাই এনজয় করতেছে। তো ওখানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবন্ত অবস্থা। তো আমরা যাবো এখন রুমের দিকে যাই, আমাদের আবার কাজ আছে একটু। তো রাত্রে আজকে আসবো নি আবার, হ্যাঁ এখন জায়গা বড়শি টসি বড়শি টসি নিয়ে আইরা সবাই আসবো নি, হ্যাঁ।
হৃদয় ভাইয়ের সাথে।
তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিলাম, টাটা।